আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য রয়েছে খুবই মজাদার একটা রেসিপি। আর আজকের রেসিপিটি হচ্ছে গাজরের হালুয়া। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। গাজরের হালুয়া করার জন্য আমি এখানে 1 কেজি গাজর খোসা ছাড়িয়ে এরপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা সবজি গ্রেটার দিয়ে আমি এগুলো গ্রেট করে নেব। আর আমি বড় ছিদ্র দিয়ে করব, আপনারা চাইলে ছোট ছিদ্র দিয়ে করতে পারেন। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 কাপ তরল দুধ। দুধ জাল দিয়ে অর্ধেক করে নিতে হবে। আর গাজরের হালুয়ার আসল স্বাদটা পেতে হলে দুধ জাল দিয়ে অবশ্যই ঘন করে নিতে হবে। আমি দুধ জাল দিয়ে অর্ধেক করে নিয়েছি। এখন অন্য একটা হাঁড়িতে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব 1 কাপ চিনি। 1 কেজি গাজরের মধ্যে 1 কাপ চিনি দিলেই হয়, তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এরপরে ঢাকনা দিয়ে 6 মিনিটের জন্য রেখে দিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ফিরে এলাম 6 মিনিট পর। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে এই চিনির পানিটা শুকানো পর্যন্ত রান্না করতে হবে। চুলার আঁচ মিডিয়ামেই রাখতে হবে, বেশি হাইতে আঁচ দেওয়া যাবে না, আবার লোতেও দেওয়া যাবে না, মিডিয়ামে রাখলেই হবে। এখন ফিরে এলাম চিনির পানিটা শুকানোর পর। এই যে দেখুন, চিনির পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি জাল দিয়ে নেওয়া ঘন দুধ। এইভাবে যদি ঘন দুধ দিয়ে গাজর হালুয়া তৈরি করা যায় তাহলে এটার টেস্ট অনেক বেড়ে যায়। এখানে আছে 1 চা চামচ এলাচ গুঁড়া। আমি এলাচের বিচিগুলোকে গুঁড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। এরপরে এটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি। এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিবেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিচ্ছি, কম বেশি দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এগুলো সব কিছু একসাথে দিয়ে এরপরে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রান্না করব। 20 মিনিটের মধ্যে 2-3 বার নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে এলাম 20 মিনিট পরে। এখন আরও 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি।
আর আমি এই দেশি ঘিটাই ব্যবহার করেছি। ঘি দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা কিশমিশ। এরপরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ঘি দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এই ভেজা ভাবটা একটু কমে আসছে আর একটু আঠালো হয়ে যাচ্ছে। এগুলো এখন আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ মাওয়া। এটা আমার ঘরে বানানো ইনস্ট্যান্ট মাওয়া। এই মাওয়াটা 4 মিনিটে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ ঘি। এভাবে নামানোর আগে ঘি দিলে ঘিয়ের যে একটা কাঁচা ফ্লেভার ওটা থাকে আর খেতে খুবই ভালো লাগে। ঘি দিয়ে এখন আমি আরেকটু ভালো করে ভেজে নেব। এই যে দেখুন আমার হালুয়াটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্যানের গা ছাড়িয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নেব। এরপর একটা সার্ভিং ডিশে সার্ভ করব। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রথমে গাজরের হালুয়া দিব, এরপরে উপর দিয়ে মাওয়া দিব। মাওয়া দিয়ে এরপরে আরেক লেভেল আবার হালুয়া দিব, এরপর আবার উপর দিয়ে মাওয়া দিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার গাজরের হালুয়া। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনারা এই গাজর হালুয়াটি অবশ্যই ঠান্ডা করে খাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।